অমাবস্যার গভীর রাত, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ আকাশে দেখা গেল অদ্ভুত কিছু ছায়ামূর্তি। তারা যেন উড়ে আসছে। তারা কারা? লোককথা বলে সেদিন ছিল এক অমাবস্যা। জিন পরীরা এই জায়গাটাকে পছন্দ করে নেমে আসে মাটিতে আর শুরু করে এক রহস্যময় মসজিদ তৈরির কাজ। রাতভর চলে কাজ, তবে গম্বুজ বানানোর আগেই ফুরিয়ে যায় রাত। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায় সব জিনপরী, আর রেখে যায় অসমাপ্ত কিন্তু বিস্ময়কর এক স্থাপনা। দেয়ালের অলঙ্করণ, ঘণ্টা, কলস, পদ্ম এগুলো যেন প্রমাণ করে দেয় এটি কোনো সাধারণ মানুষের তৈরি নয়। ঠাকুরগাঁওয়ের এই রহস্যময় মসজিদ, যা স্থানীয়দের মুখে মুখে পরিচিত জিনের মসজিদ নামে।
ঠাকুরগাঁও সদর উপজেলার ৫ নম্বর বালিয়া ইউনিয়নের ছোট বালিয়া গ্রামে শত বছরের একটি ঐতিহাসিক মসজিদ আছে, যেটা বর্তমানে জিনের মসজিদ হিসাবেই অনেকেই বলেন।
ঠাকুরগাঁও জেলা শহর থেকে উত্তর দিকে পঞ্চগড় মহাসড়ক ধরে ১০ কিলোমিটার এগিয়ে গেলেই ভুল্লি বাজার। সেখান থেকেই প্রায় ৩ কিলোমিটার পূর্বে বালিয়া জিনের মসজিদটি অবস্থিত। এই মসজিদের গঠনও ব্যতিক্রমী। ৩টি গম্বুজ, ৮টি মিনার আর পাথরের উপর খোদাই করা নকশা, সব মিলিয়ে এটি যেন শিল্পের এক জীবন্ত নিদর্শন।
আসলে লোকমুখে প্রচলিত আছে যে বালিয়া যে ঐতিহ্যবাহী এই মসজিদটি, এটি নাকি জিনে এক রাতে তৈরি করছে। তো এটি শুনে আসলে আমি দেখতে আসলাম, দেখতে আসলে খুবই ভালো লাগলো। আর বিশেষ করে যে ডিজাইনটা সত্যি এটি অসাধারণ।
মসজিদটি খুবই সুন্দর, অতীত ঐতিহ্য বহন করে। এটা হয়তো অনেক পুরনো মসজিদ, তৈরি হয়েছে সুরকি, চুন, মাটি এগুলো দিয়েই। ভিত্তি মজবুত এত সুন্দর যে এখনো মনে হচ্ছে নতুনের মতোই। এখানে দূর দূরান্ত থেকে মানুষ নামাজ পড়তে আসে এবং দেখার জন্যও আসে। তো নিঃসন্দেহে মসজিদটি ভালো লাগার মতো এবং দেখার মতো।
ইনশাল্লাহ এই ঠাকুরগাঁও বালিয়া ইউনিয়নের এই মসজিদটা খুব সুন্দর, ঐতিহ্যবাহী মসজিদ। এখানে নামাজ আদায় করলাম আর মসজিদের কারুকাজগুলো খুব সুন্দর।
মসজিদটির আকার আয়তনে সমতল ভূমি হতে ৫ ফুট ৩ ইঞ্চি উঁচু। প্ল্যাটফর্মের উপর পূর্ব পশ্চিমে ৬২ ফুট ৬ ইঞ্চি এবং উত্তর দক্ষিণে ৬৯ ফুট ২ ইঞ্চি আয়তাকার। কমপ্লেক্সটি সিঁড়িসহ প্রবেশপথ, খোলা চত্বর ও মূল ভবন বা মসজিদ ঘর এই তিন অংশে বিভক্ত। এর মধ্যে মূল ভবনটি পূর্ব পশ্চিমে ২৫ ফুট ১১ ইঞ্চি প্রশস্ত। প্ল্যাটফর্ম হতে মসজিদটির ছাদ ১৭ ফুট উঁচু।
ভাবে যেটাকে আমরা জিনের মসজিদ বলা হয়। তো এই মসজিদের যদি কোনো সংস্কারের প্রয়োজন থাকে, তাহলে সংশ্লিষ্ট যে কমিটি আছে সেই কমিটি যদি আমাদের কোনো সহযোগিতা চায়, সেক্ষেত্রে আমরা উপজেলা পরিষদের পক্ষ থেকে বা।
স্থানীয় প্রশাসন বলছে, এই ঐতিহাসিক স্থাপনাটি রক্ষা করতে তারা সবসময় সচেষ্ট, কারণ এটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাসের সাক্ষী। আপনি যদি কখনো ঠাকুরগাঁও যান, ঘুরে আসতে পারেন এই রহস্যময় জিনের মসজিদ। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।